তীব্র ভূমিকম্পে বিপর্যস্ত মিয়ানমারে উদ্ধার কাজে সহায়তা দিতে দেশটিতে যাচ্ছে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর একটি দল। দলটি রোববার মিয়ানমারে যাওয়ার কথা রয়েছে। শনিবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। আইএসপিআর বিজ্ঞপ্তিতে বলেছে, ভূমিকম্পে ক্ষয়ক্ষতির পরিপ্রেক্ষিতে জরুরি ভিত্তিতে ওষুধ, ত্রাণ সামগ্রী উদ্ধার ও মেডিকেল সহায়তা প্রদানের জন্য বিশেষ বিমানে রোববার মিয়ানমার যাচ্ছে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর উদ্ধারকারী দল। এর আগে শুক্রবার মিয়ানমারে আঘাত হানে তীব্র ভূমিকম্প। এতে এ পর্যন্ত সহস্রাধিক মানুষ প্রাণ হারিয়েছেন। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস আশঙ্কা করেছে, মিয়ানমারে ভূমিকম্পে মৃতের সংখ্যা দশ হাজার ছাড়িয়ে যেতে পারে। ভূমিকম্পে মিয়ানমারের পাশাপাশি থাইল্যান্ডেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
এদিকে মিয়ানমারে সৃষ্ট সাত দশমিক সাত মাত্রার ভয়াবহ ভূমিকম্পে এ পর্যন্ত দেশটিতে মৃতের সংখ্যা ষোলোশো ছাড়িয়ে গেছে। এ ঘটনায় দু হাজার একুশ সাল থেকে মিয়ানমার শাসন করা সামরিক জান্তা দেশটির ছয় অঞ্চলে জরুরি অবস্থা ঘোষণা করেছে। পাশাপাশি পরিস্থিতি মোকাবেলায় জান্তা সরকার আন্তর্জাতিক সহায়তার আহ্বান জানিয়েছে। কিন্তু বিধ্বংসী এই ভূমিকম্পের পরেও দেশের বিভিন্ন স্থানে বিমান হামলা অব্যাহত রেখেছে মিয়ানমারের জান্তা। এসব হামলার সমালোচনাও করেছে জাতিসংঘ। শনিবার রাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলছে, মিয়ানমারের সামরিক জান্তা যুদ্ধ বিধ্বস্ত দেশটির কিছু অংশে ভয়াবহ ভূমিকম্পের পরেও বোমাবর্ষণ অব্যাহত রেখেছে। জাতিসংঘ এই হামলাগুলোকে সম্পূর্ণরূপে জঘন্য এবং অগ্রহণযোগ্য বলে বর্ণনা করেছে। জাতিসংঘের স্পেশাল র্যাপোর্টিয়ার টম অ্যান্ড্রুজ বিবিসিকে জানান, ভূমিকম্পের পর সবাই যখন মানুষকে উদ্ধারের চেষ্টা করছে, তখন সেনাবাহিনী মানুষের উপর বোমা নিক্ষেপ অব্যাহত রেখেছে। এটা অবিশ্বাসের চেয়ে কম কিছু নয়। বিবিসি বার্মিজ নিশ্চিত করেছে, উত্তরাঞ্চলীয় শান প্রদেশের নাউংচোতে বিমান হামলায় সাতজন নিহত হয়েছেন। ভূমিকম্প আঘাত হানার তিন ঘন্টারও কম সময়ের মধ্যে স্থানীয় সময় বিকেল সাড়ে তিনটার দিকে ওই হামলা চালানো হয়। সাগাইয়ে আঘাত হানা সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্প প্রতিবেশী দেশগুলোতে অনুভূত হয়েছিল। এরপর মিয়ানমারের দ্বিতীয় বৃহত্তম শহর মান্দালয় এবং রাজধানী নেপিদোতেও ধ্বংসস্তূপে পরিণত হয়েছে অনেক অবকাঠামো। জান্তা জানিয়েছে, বিধ্বংসী এই কম্পনে এক হাজার ছশো চুয়াল্লিশ জন মারা গেছেন এবং আরও অনেকে ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছে বলে ধারণা করা হচ্ছে। Afsara Naz, news desk, Ittefaq.